নমস্কার বন্ধুরা, West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে ইস্টার্ন, নর্দার্ন, ওয়েস্টার্ন এবং সাউথ ইস্টার্ন জোনের TET সার্টিফিকেট তোলার ব্যাপারে যে নোটিশ সেটা দেওয়া হয়েছে, এর আগেই আমি বলেছি আমার আগের ভিডিওতে। তার সাথে একটি স্ক্রোলিং নোটিশ যাচ্ছে এই যে ব্লু বারটাতে, এই ব্লু বারটাতে it is notified for all concerned that successful candidates of TET two thousand eleven who are applying for lifetime validation of the TET two thousand eleven certificates have to report and submit their application within two P M on all working days up to thirty-first July two thousand twenty-four। অর্থাৎ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে যে কোনো ওয়ার্কিং ডেতে, শনি রবি এবং ছুটির দিন বাদে যে কোনো ওয়ার্কিং ডেতে দুপুর দুটোর মধ্যে অ্যাপ্লিকেশন করলে TET সার্টিফিকেট দেওয়া হচ্ছে। কি কি ডকুমেন্ট লাগছে? মোট চারটে ডকুমেন্টস লাগছে। অরিজিনাল TET সার্টিফিকেটটা জমা দিতে হচ্ছে, একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হচ্ছে যে TET সার্টিফিকেটটাকে লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য আপনি প্রেয়ার করছেন সেই বিষয়ে একটি অ্যাপ্লিকেশন দেবেন, তার সাথে অ্যাডমিট কার্ডের অ্যাটেস্টেড জেরক্স বা ফটোকপি এবং একটি আইডি প্রুফ, আধার হতে পারে, তার একটি অ্যাটেস্টেড সেলফ অ্যাটেস্টেড জেরক্স বা ফটোকপি। পাশাপাশি যে খবরটা অনেকে জানতে চাইছেন যে সাদার্ন জোনের ক্ষেত্রে কি হবে, আমি যতটুকু জানতে পেরেছি সাদার্ন জোনে নোটিশ না দেওয়া হলেও TET সার্টিফিকেট যারা এখনো পর্যন্ত তোলেননি তাদের TET সার্টিফিকেট কিন্তু দেওয়া হচ্ছে যে কোনো ওয়ার্কিং ডেতে সাড়ে দশটা থেকে চারটের মধ্যে অ্যাডমিট কার্ডের অ্যাটেস্টেড সেলফ অ্যাটেস্টেড জেরক্স এবং আধারের একটি সেলফ অ্যাটেস্টেড জেরক্স দিলে আপনাদের কিন্তু TET সার্টিফিকেটটি দেওয়া হবে। এখনো পর্যন্ত যারা প্রশ্ন করছেন ইন সার্ভিস টিচারদের তুলতে হবে কিনা, আমি কিন্তু আমার আগের ভিডিওতে অলরেডি ব্যাখ্যা করেছি, ইন সার্ভিস হোক বা যারা চাকরি পাননি, দুই ধরনের ক্যাটেগরির ক্যান্ডিডেটরাই যারা দু হাজার এগারো সালে TET কোয়ালিফাই করেছেন তারা যদি চাকরির ক্ষেত্রে এই সার্টিফিকেটটির ব্যবহার যোগ্যতা বজায় রাখতে চান তাহলে ভ্যালিডেশন করা উচিত। এটা আমি এর আগেই বলেছি। আশা করছি যারা চাকরিরত, কর্মরত তারা সার্টিফিকেটটি তুলবেন, ভ্যালিডেশন করাবেন, লাইফ টাইম ভ্যালিডেশন। এবং যারা এখনো পর্যন্ত চাকরি পাননি, আগামী দিনে চাকরির ক্ষেত্রে চাকরি পেতে কোনো সমস্যা যাতে না হয় তাই এই সার্টিফিকেটটির লাইফ টাইম ভ্যালিডেশন করিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।